নতুন নতুন ডিজাইন নিয়ে আপনাদের সামনে এখন হাজির হয়েছি। আমরা পাইকারি সেল করে থাকি সারা বাংলাদেশে। আমরা এখন অনেকগুলো ডিজাইন দেখাবো। অনলি পাইকারি যারা নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে। এই যে দেখেন ডিজাইনগুলো কত সুন্দর কাজ করা আছে, গ্লাস ওয়ার্ক আছে। দেখেন এই ডিজাইনটা মোট 5টা 6টা কালার, একটা কালার, দুইটা কালার, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, মোট 6টা 7টা কালার নাকি।
ছয়টা কালার, ছয়টা ল্যাভেন্ডার সেট। এই ডিজাইনটা এরকম হবে,
আচ্ছা, আমরা পুরো ডিজাইনটা দেখি। দেখেন এই হলো ডিজাইনটা, পুরো স্টোন ওয়ার্ক আছে, পুরো বডিটা দেখেন এই ধরনের কাজ থাকবে।
সালোয়ারের কাজ আছে, হাতেও কাজ আছে,
সেলোয়ার হাতায় কাজ আছে, হাতায় কাজ দেওয়া থাকবে, ঠিক আছে। ওড়নাটা দেখি, দেখেন সেলোয়ারটা থাকবে হলো একেবারে টাবেডা কাপড়, পিওর টাবেডা, এবং সেলোয়ারে ওয়ার্ক থাকবে।
সালোয়ারের কাজ আছে।
এই হলো আমাদের একটা ডিজাইন। আর দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, চারোদিকে বক্স করা আছে।
এই ওনাটা বক্স করা আছে, চার পাশে বক্স করা আছে,
দেখেন এইরকম বক্স করা ওড়নাগুলো থাকবে। এটা হলো সাদাবাহার কাপড়, অর্গানজা ফেব্রিক্সের উপরে, আর ভিতরে ইনারটা দেওয়া থাকবে, ঠিক আছে, ফিক্স করা, ঠিক আছে।
ছয়টা কালার আছে, ফিক্স করা।
এয়ার গলাটা আমাদের করে দেওয়া থাকবে। এটা হলো মোট 6টা কালার। আমি কালারগুলো দেখিয়ে দিলাম, 1 2 3, এই মোট 6টা কালার। নেক্সট ডিজাইন, এটা আছে কটন কাপড়ের উপরে।
নেক্সট ডিজাইন,
দেখেন কটনের ডিজাইন,
এই পাঁচটা কালার আছে,
কটন আগানুরের ডিজাইন, পিওর কটন ফেব্রিক্স, খুবই কমফোর্টেবল ফেব্রিক্সের ভিতরে, এবং বোরিং করা দেওয়া আছে।
বোরিং এর ভিতরে আছে,
দেখেন আগানুরের ডিজাইন।
হাতাটা সিম্পল,
এটা মোট, এটা ধর গলাটা ধর, আগে গলাটা ধর।
এই যে গলাটা
দেখেন এইরকম গলাটা বোরিং ওয়ার্ক থাকবে, অল ওভার কাজ। ওনাটা দেখেন, ওনা সম্পূর্ণ কটনের ওপরে এই ড্রেসটা।
অল ওভার কাজ করা, ওনাটাও বোরিং
এটা মোট 6টা কালার আছে, 5টা কালার।
না, পাঁচটা কালার।
দেখেন গোল্ডেন বিস্কিট, মিষ্টি কালার, অ্যাশ কালার, আর এটা হলো পিএস কালার।
এই যেটা পাঁচটা কালার,
আবার এটা দেখেন এটা মোট 5টা কালার আছে। দেখেন ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার এক ডিজাইন।
এটাও বোরিং এর ভিতরে
আমরা একটা একটা ডিজাইন মানে কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের ডিজাইনটা মানে বোঝার স্বার্থে। দেখেন কত সুন্দর বোরিং ওয়ার্ক আছে, কাপড়ের ফেব্রিক্সটা দেখেন খুবই সুন্দর কাপড়। আর প্যানেলটা দেখেন, প্যানেলটা অর্গানজা ফেব্রিক্সের উপর প্যানেলটা করা আছে।
100% কটন।
এটা একটা পার্টি পার্টি লুক দিবে, ঠিক আছে।
এই যে হাতাটাও কাজ আছে, প্যানেল কাটিং করা,
হাতায় দেখেন কাজ আছে, হাতায় কাটিং করা আছে।
সালোয়ারের কাজ আছে।
গলাটা দেখি, আবার সেলোয়ারেও কাজ দেওয়া আছে। সেলোয়ারটা পুরো একেবারে প্রিমিয়াম ফেব্রিক্সের উপরে এবং একটা প্যানেল দেওয়া থাকবে, পুরো 2.5 হাত সেলোয়ার দেওয়া থাকবে।
এই গলাটা,
দেখেন গলাটা দেখেন, গলায় রোলেক্স সুতার কাজ দেওয়া আছে এবং বোরিং কাজ দেওয়া আছে।
গলাটা একটু রোলের সুতা আছে।
আগানুরের নতুন ডিজাইন দেখেন, এটা একটা এক্সক্লুসিভ ডিজাইন। হ্যাঁ, মোট 5টা কালার।
এই যে পিচ কালার, মেরুন কালার, বাঙ্গি কালার, মিষ্টি কালার।
দেখেন এই ডিজাইনগুলো আপনারা নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা হোলসেল করে থাকি। নেক্সট কালারটা, নেক্সট ডিজাইনটা দেখি। দেখেন ডিজাইনের সমাহার, যথেষ্ট পরিমাণ ডিজাইন আছে। আপনারা কত পরিমাণ ডিজাইন নিতে চান, আমাদের কাছে সব ধরনের ডিজাইন আছে। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, ঠিক আছে। আমাদের সব স্টক এখন পুরোপুরি রেডি।
এই এটা 6টা কালার।
দেখেন আমরা নতুন আরেকটা অর্গানজা সাদা বাহারের উপরে দেখেন বোরিং করা আছে এবং খুবই সুন্দর করে স্টোন ওয়ার্ক।
এটাও বোরিং এর ভিতরে স্টোনের কাজ করা,
এটা খুবই গর্জিয়াস এবং সিকোয়েনের ওয়ার্ক আছে। দেখেন খুবই সুন্দর করে কাজ দেওয়া আছে। এই দেখেন বোরিং ওয়ার্ক,
হাতেও কাজ আছে, হাতাতেও কাজ আছে।
এই দেখেন হাতায় কাজ দেওয়া আছে। এটা হলো সাদাবাহার কাপড়ের উপর অর্গানজা বোরিং ওয়ার্ক এবং ভিতরে ইনারটা দেওয়া আছে ফিশ করে। দেখেন ভিতরে ইনারটা দেখেন। এটা হলো একটা এক্সক্লুসিভ ঈদ কালেকশন। এইসব কালেকশনগুলো আপনারা দেরিতে আসলে পাবেন না, লিমিটেড স্টক। লিমিটেড স্টক শেষ হয়ে গেলে আর কখনো এটা তৈরি করে আনা সম্ভব না। কারণ এই গ্লাসটা বসাতে, গ্লাসটা হলো পাথরের গ্লাস, ঝাড়খান, অরিজিনাল ঝাড়খান, ইন্ডিয়ান ঝাড়খানটা, ঠিক আছে। আর ডিজাইনটা পাকিস্তানি ডিজাইন। দেখেন এই হলো হাতায় কাজ। আর এই যে দেখেন হাতায়ও ফিশ করে দেওয়া আছে টাবেডা। খুবই গর্জিয়াস একটা ডিজাইন।
এই এটা ওড়নাটা,
এইসব ডিজাইন আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। অনলি হোলসেল, সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি। দেখেন ওন্না খুবই গর্জিয়াস।
এই যে এটার কালারটা দেখেন
সেলরে কি কাজ দেওয়া আছে না?
না, সালোয়ার এটা কাজ নেই, সালোয়ারটা প্লেন। এই যে কালারগুলো,
আচ্ছা, এটা সেলরে কাজ নাই, ঠিক আছে। দেখেন এইটা কালার চার্টটা আমরা দেখাই।
এই যে কালারগুলো,
আর এইরকম একটা প্রিমিয়াম লুকিংয়ের ব্যাগ দেওয়া থাকবে। দেখেন
কালার আছে ছয়টা, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা।
প্রিমিয়াম লুকিংয়ের ব্যাগ দেওয়া থাকবে, ক্যাটালগ। দেখেন আপনারা ক্যাটালগ নম্বর 79 বললে আমরা এই ড্রেসটা আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো সারা বাংলাদেশে, এবং আপনারা এসেও দেখে নিতে পারেন। আমাদের ঠিকানা দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে। আপনারা আমাদের এই কাছ থেকে যদি এইসব ড্রেসগুলো নিতে চান তাহলে আমাদের কাছ থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করে নিতে পারেন সারা বাংলাদেশে। দেখেন মোট 6টা কালার, খুবই এক্সক্লুসিভ ডিজাইন। এটা একটা ক্রিম লেমন কালার। দেখেন মিনা ওয়ার্কগুলো ঝিকমিক করবে এবং সিকুইনের পানি কালার সিকুইন, মানে খুবই গর্জিয়াস একটা ডিজাইন। দেখেন এটা একটা কচুরি পানা কালার, ঠিক আছে। দেখেন ডিজাইন নাম্বার 79, এটা হলো কালার লেমন কালার। দেখেন এইরকম মোট 6টা ডিজাইন থাকবে। তারপর আমরা আরেকটা ড্রেস দেখছি, আর আমরা দেখতে থাকবো, ঠিক আছে, আরও অনেক ডিজাইন। এই যে দেখেন এইসব ডিজাইনগুলো আমাদের রেডি স্টক। এটা একটা জরির কাজ, আমরা এই মালটাও দেখাবো একটু পরে। আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি।
এই
দেখেন দেখেন খুবই সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হয়েছি। আমরা হয়তো ভিডিওটা ওই রকমভাবে করতে পারতেছি না, কিন্তু আমরা ডিজাইনটা দেখানোর সর্বোচ্চ চেষ্টা করতেছি। দেখেন
গলায় টার্সেল দেওয়া আছে,
হ্যাঁ, গলায় টার্সেল দেওয়া আছে। দেখেন গলাটা খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন।
হাতা অনেক গর্জিয়াস কাজ।
দেখেন এক্সক্লুসিভ লুকিং এইসব ড্রেসের। এই ড্রেসগুলো আপনারা পেতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন এবং আমাদের ঠিকানা ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার এবং বিজনেস পয়েন্টের পাশে আমাদের অফিস। এখানে আসলে আমরা আপনাদেরকে রিসিভ করতে পারবো। আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন। বিজনেস পয়েন্টের পাশে 16/B। আচ্ছা, ঠিকানাটা দেওয়া থাকবে, ঠিক আছে।
ওনাটা অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস।
দেখেন ওড়নাটা পুরো গর্জিয়াস, পুরো গর্জিয়াস বক্স করা আছে এবং কাটিং করা আছে।
ওনাটা একদম কাটিং করা আছে, বক্স করা, কাটিং করা, কাটিং করা।
দেখেন এইরকম ওড়না থাকবে, ঠিক আছে। সবগুলো ডিজাইন আমরা দেখাতে পারবো না, একটা ডিজাইন দেখাবো এবং বাকিটা কালার দেখাবো। বাকি কালারগুলো কোথায়?
এই যে পাঁচটা কালার, এটা মোট পাঁচটা কালার।
এই যে দেখেন মোট 5টা কালার আছে।
একটা কালার দেখানো হয়েছে,
দেখেন মোট 5টা colour,
ash colour,
exclusive design এবং এইরকম একটা প্রিমিয়াম গেট আপের ব্যাগ দেওয়া থাকবে, যা পাকিস্তানি এবং ইন্ডিয়ান গেট আপ দেখাবে।
মেকআপ কালার,
দেখেন এই একটা কালার, মোট 5টা কালার, অরেঞ্জ বাঙ্গি কালার, ঠিক আছে।
অরেঞ্জ কালার,
দেখেন এই ড্রেসগুলো আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি।
এই
দেখেন নেক্সট একটা ডিজাইন দেখাচ্ছি।
বডি অনেক গর্জিয়াস,
দেখেন বডিটা খুবই গর্জিয়াস বাট সোবার সোবার, খুবই সুন্দর। দেখেন কাজগুলো খুবই মিহিভাবে দেওয়া আছে, কাপড়ের সাথে মিশে আছে। দেখেন
লাইট কালারের ভিতরে ডিপ কালার ভিতরে লাইট কালার কোনটা,
সাদা কন্ট্রাস্ট দেওয়া আছে, ঠিক আছে। এটা প্যানেল ওয়ার্ক এবং ভিতরে টাবেটা দেওয়া আছে, ঠিক আছে।
আর সালোয়ারের কাজ আছে,
দেখেন আবার সালোয়ারের কাজ দেওয়া আছে, সালোয়ারটা টাবেটা থাকবে পুরো 2.5 হাত। এইরকম ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে চাইলে আপনারা যোগাযোগ করবেন। এটা হলো ওড়নাটা, ওড়নাটাও খুবই গর্জিয়াস।
ওনারা কাটিং করা আছে।
দেখেন কাটিং করা ওড়না আছে এইরকম। এটার হলো মোট কয়টা কালার?
এটার মোট 5টা কালার, মিষ্টি, ল্যাভেন্ডার, সাদা, রানী গোলাপি।
মোট 5টা কালার। দেখেন মোট 5টা কালার। আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে 01715969425। সাদা হোয়াইট, এটা হলো ড্রাগন কালার। ড্রাগন কালার খুবই ভালো চলতেছে। আমরা নেক্সট কালার দেখি। আর দেখেন এই ধরনের ডিজাইনগুলো আমাদের স্টক করা আছে।
এই যে নেক্সট ডিজাইন, এই
এই দেখেন এটার কালারগুলো, আমাদের এই ধরনের অনেক ধরনের ডিজাইন রেডি আছে। দেখেন আরেকটা ইন্ডিয়ান, এটা 100% ইন্ডিয়ান। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন,
এটা সালোয়ারের কাজ আছে, অনেক গর্জিয়াস।
সেলোয়ারের কাজ আছে, ঠিক আছে। দেখেন এটা কট সুতার কাজ, খুবই গর্জিয়াস। এটা 100% ইন্ডিয়ান, ইন্ডিয়ান ড্রেসটা, এটা আমাদের নিজেদের কালেকশন।
এই যে ভিতরে সালোয়ার ইনার সব দেওয়া আছে, এই যে সালোয়ারের কাজ দেওয়া আছে, ভিতরে
দেখেন সেলোয়ার, এটা সেলোয়ার এবং টাবে ইয়া ভিতরে ইনার একসাথে দেওয়া আছে। সেলোয়ার 2.5 গজ আর ইনার দেওয়া আছে সেট করা, এবং সেলোয়ারের সাথে প্যানেলটা দেওয়া আছে।
প্যানেল আছে,
এটা হলো সেলোয়ারের প্যানেল, বডি প্যানেল, এটা হলো হাতার প্যানেল, ঠিক আছে।
হাতা প্যানেল,
এরকমভাবে ড্রেসটা খুবই সুন্দর। আর ওড়নাটা দেখি, এটার মোট কালার হলো এই যে দেখেন একটা কালার, এই যে দেখেন ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না।
চারটা অন্যটা
আর কাপড়টা খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়।
ওনার দুই পাশে কাটিং করা আছে, দুই পাশে কট সুতার কাজ দেওয়া আছে।
দেখেন এটা,
এই যে লেমন কালার, মিষ্টি কালার, হলুদ।
দেখেন কালার সেট, কালার চার্টটা খুবই সুন্দর। কালার চার্ট সবাই পছন্দ হবে এইসব ড্রেসের। দেখেন এটা একটা কট সুতার কাজ। এই ড্রেসগুলো নিতে চাইলে লিমিটেড স্টক, আপনারা আমাদের সাথে অতি দ্রুত যোগাযোগ না করলে হয়তো এই ড্রেসগুলো আমরা দিতে পারবো না। দেখি ডিজাইনটা খুব,
এই যে
আরও অনেক ডিজাইন আছে, আমরা সব ডিজাইনগুলো দেখাতে পারবো না, তাই আমরা একটু হালকা আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখেন এই ধরনের ডিজাইনগুলো আমাদের পুরোপুরি রেডি আছে। দেখেন আরেকটা এক্সক্লুসিভ কালেকশন, এটা আমাদের হিট ডিজাইন। এটা ফার্স্ট লট অলরেডি শেষ, নেক্সট লট আমাদের রানিং হয়তো কিছুদিনের ভিতর আসবে। দেখেন
হ্যাঁ, হাতেও কাজ আছে,
কাজটা খুবই চমৎকার কাজ। দেখেন
হাতা।
চমৎকার চমৎকার ডিজাইন নিয়ে আমরা হাজির হয়েছি, ঠিক আছে। সারা বাংলাদেশ আমরা হোলসেল করে থাকি, only for wholesale, not for retail. Salwar দেওয়া আছে, এটা ওড়নাটাও
এর বডিটা যেরকম গর্জিয়াস, ওড়নাটা ওরকম গর্জিয়াস,
সুন্দর। দেখেন খুবই সুন্দর একটা ওড়না, এক্সক্লুসিভ।
ওড়নাটা অনেক গর্জিয়াস।
দেখেন সিকুইনের কাজ দেওয়া আছে ভরপুর।
এই কালার চারটা,
এটার কালার চার্ট এটা দেখেন, এটার কালার চার্ট খুবই সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হয়েছি। সারা বাংলাদেশে অনলি হোলসেল করে থাকি। আমাদের শোরুম ইসলামপুর লায়ন টাওয়ার এবং আমাদের অফিস বিজনেস পয়েন্টের পাশে 16/2 আশেক লেন। আপনারা এখানে এসে আমাদেরকে বিজনেস পয়েন্টের সামনে এসে আমাদেরকে নক করলে আমরা আপনাদেরকে আমাদের অফিসে নিয়ে আসতে পারবো। দেখেন
স্টোনের কাজের ভিতরে আরেকটা ডিজাইন,
এই যে দেখেন আরও কত সুন্দর সুন্দর গর্জিয়াস ডিজাইন। এটা একটা চিনন কাপড়ের ডিজাইন। প্যানেল ওয়ার্কটা দেখেন, প্যানেলে ঝাড়খান্ডের পাথরের কাজ দেওয়া আছে।
গলাটা অনেক গর্জিয়াস,
দেখেন গলাটা বডিতে ছড়ানো ছিটানো কাজ দেওয়া আছে। গলাটা দেখেন ঝাড়খান্ডের কাজ, ঝাড়খান্ড পাথর। দেখেন এক্সক্লুসিভ ডিজাইন।
ওড়নাটা অনেক গর্জিয়াস।
ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলেই তো
ওড়নাটা কাটিং করা, কিন্তু ওড়নাটা কাটিং করা আছে।
খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন অনেক বড় কাজ, অনেক বড় কাজ দেওয়া ওনার প্যানেলটা, আর অল ওভার বডিতে কাজ দেওয়া আছে। দেখেন দুই দিকেই প্যানেল, খুবই বড় প্যানেল। এটা একটা পার্টি ড্রেস, একবার নিলে আপনারা বিক্রি করে আবার নিতে চাইবেন, ঠিক আছে। অবশ্য আমরা কতটা দিতে পারবো সেটাই, কারণ আমাদের স্টক লিমিটেড।
এই যে কালার চারটা,
এটা কালার চার্ট দেখেন, এই হলো এটার কালার চার্ট। এই ড্রেসগুলো নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা নেক্সট আরেকটা ডিজাইন দেখব।
দেখেন এই ড্রেসটার আমাদের 10টা কালার আছে। দেখেন খুবই সুন্দর ডিজাইন, এটা খুবই ভাইরাল ডিজাইন, অলমোস্ট সবার কাছে পাবেন, ঠিক আছে। বাট আমাদের কাছে হোলসেল নিয়ে আপনারা রিটেল সেল করতে পারবেন। যারা অনলাইনে সেল করেন তারাও আমাদের কাছ থেকে নিয়ে সেল করতে পারবেন। স্টক আনলিমিটেড, এটার যথেষ্ট পরিমাণ আছে। দেখেন এই ড্রেস অনেকে প্যানেল অনেক ছোট করে দেয়, বাট আমাদের ডিজাইন 100% এবং খুবই গর্জিয়াস ডিজাইন। দেখেন গলাটা দেখেন,
গলাটা অনেকে বুদাম দেয়, আমরা কাজ দিয়ে দিচ্ছি।
সব কিছু আমাদের 100%, সব কিছুতেই আমাদের 100% পাবেন। খুবই চমৎকার ডিজাইন। এটার মোট 10টা কালার আছে, আমরা কালারগুলো দেখা দিচ্ছি। একটা কালার, একটা, দুইটা, তিনটা, চারটা ডিপ সেট, এই পাঁচটা, আরও পাঁচটা ডিজাইন আছে, ঠিক আছে। আমাদের একটু ভিতরে আছে, এই কারণে আমরা ডিজাইনটা দেখাতে পারছি না, একটু ভিতরে আমাদের স্টক করা আছে, ঠিক আছে, এই কারণে আমরা বের করতে পারতেছি না। নেক্সট ডিজাইন দেখেন, আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। দেখেন এইসব ডিজাইন খুবই রানিং। এই একটা ডিজাইন আছে দেখেন, এটা আমাদের খুবই চমৎকার একটা ডিজাইন, আর সাদাবাহারের উপরে ম্যাচিং ডিজাইন। দেখেন এইটা একটা, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, অল ওভার কাজ।
এই যে স্টোনের কাজের ভিতরে
এটা একটা gorgeous exclusive gorgeous party dress. এটা একটা ঝাড়খান দেওয়া আছে, দেখেন নিচে মিনা ওয়ার্ক, মিনাকারি ওয়ার্কের ঝাড়খান দেওয়া আছে। এটা দেখেন সিকোয়েনের কাজ, বাট আপনি বুঝতেই পারবেন না যে এত কাজ দেওয়া আছে, খুবই অনেক বেশি কাজ, চমৎকার কাজ করা আছে। বডিটা দিক গলা দেখেন, আপনি পড়লে হয়তো অতটা বুঝবেন না যে এটা এত কাজ, বাট খুবই অনেক বেশি কাজ।
হাতাও কাজ আছে,
সোবার ডিজাইন, সোবার ডিজাইন, কিন্তু মনে হবে না যে এত বেশি কাজ দেওয়া আছে, পড়তে অনেক চমৎকার লাগবে, ঠিক আছে। দেখেন এটার ওড়নাটা হাতায় কাজ দেওয়া আছে এটার,
অন্যটা অনেক গর্জিয়াস কাটিং করা।
দেখেন ওড়না,
এটা সেলোয়ারও কাজ আছে,
এই হলো ওড়নাটা। এটা সালোয়ারটা দেখি, দেখেন ওড়নাটা, এটা দেখেন সালোয়ারের কাজ দেওয়া আছে।
এই যে সেলোয়ার,
আমাদের ম্যাক্সিমাম ড্রেসে সালোয়ারের কাজ থাকবে, আর টাবেটাটা পুরো 2.5 হাত দেওয়া থাকবে। কালারটা দেখি, এই যে দেখেন কালার চার্ট, লেমন কালার, কালার চার্ট। এটা ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক পছন্দ করেন তারা আমাদের কাছ থেকে ব্ল্যাক নিতে পারেন, ঠিক আছে। এটা হলো টরে কালার। দেখেন ডিজাইনগুলো চমৎকার ডিজাইন, ঠিক আছে। আপনারা এইসব ড্রেসগুলো আমাদের কাছ থেকে অনায়াসে নিতে পারেন আপনাদের ঈদের জন্য, আপনাদের শোরুম সাজাতে। Exclusive design. আর যারা অনলাইনে বিক্রি করবেন তারা আমাদের কাছ থেকে এইসব ড্রেসগুলো নিতে পারেন। আমরা হোলসেল করে থাকি সারা বাংলাদেশে, আমাদের কাছ থেকে নিয়ে অনেকেই বিজনেস করেন। এটা হলো সালোয়ার ওয়ার্ক। এই দেখেন আরেকটা ডিজাইন, এটা হলো চিনন কাপড়ের উপর নতুন একটা ডিজাইন, খুবই সুন্দর, খুবই সুন্দর পাকিস্তানি ডিজাইন, গর্জিয়াস।
পাকিস্তানি প্যানেলটা কাটিং করা আছে।
এটা প্যানেল দেখেন, প্যানেলটা এটা এক্সক্লুসিভ একটা প্যানেল। এটা দেখি ওড়নাটা দেখি, এটা মোট কালার, এই কালারগুলো আছে। আপনারা এই ড্রেসগুলো নিলে ভালোই বিক্রি করতে পারবেন। দেখেন মোট কালার। এই হলো এটার ওড়না, এই ওড়না, এই মোট 6টা কালার, ঠিক আছে। নেক্সট আমরা একটা ডিজাইন দেখব, আরও সুন্দর সুন্দর অনেক ডিজাইন আমাদের রেডি আছে, ঠিক আছে।
এই
আর এই যে দেখেন অনেক ডিজাইন আমাদের রেডি হচ্ছে অলরেডি, আমাদের অনেক কাজে আছে। একটা আছে দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, এক্সক্লুসিভ ডিজাইন। এটা মোট অনেকগুলো কালার আছে, 15টা কালার আছে। এটা চিনন কাপড়ের উপর আছে, হোয়াইটগুলোর উপর আছে, লাক্সারি শিফন কাপড়ের উপরে আছে।
গলাটা একটু আনকমন,
দেখেন। আর ওড়নাটা দেখাই, ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না। আপনারা এই ড্রেসগুলো নিলে অনায়াসে ভালোভাবে বিক্রি করতে পারবেন। ঈদ কালেকশন। দেখেন ওড়না পুরো আড়াই হাত, এই সরি পুরো 5 হাত ওড়না, 2.5 গজ ওড়না দেওয়া আছে, ঠিক আছে।
ওনারা কাটিং করা আছে, নিচে কাটিং করা আছে, 2.5 গজ কাটিং করা আছে, ম্যাচিং কালার সালোয়ার।
খুবই সুন্দর ওড়নাটা, এটা একটা পার্টি ড্রেস। আর সেলোয়ারটা দেখেন, এটা পুরো 2.5 হাত সেলোয়ার।
এই কালারগুলো
এই যে কালার চার্টটা দেখেন, কালার চার্টটা আপনাদের অবশ্যই পছন্দ হবে।
দেখেন টরাই colour, white colour, paste colour, দেখেন ব্ল্যাক কালার,
যারা ব্লাড লাভার, মেকআপ,
এটা একটা মেকআপ কালার, অনিয়ন, এটা একটা বাঙ্গি কালার। এখানে আরও 4টা কালার আছে, মোট 15টা কালার আছে এটার। আপনারা এই ড্রেসগুলো নিয়ে খুবই অনায়াসে বিক্রি করে ফেলতে পারবেন, কারণ আমাদের কালেকশনগুলো খুবই এক্সক্লুসিভ কালেকশন। দেখেন এই যে আমরা আরেকটা ডিজাইন দেখাবো। আমাদের লিমিট স্টক অনেক আছে। দেখেন এই একটা ডিজাইন, এই ডিজাইনগুলো নিলে আপনারা খুবই ভালোভাবে বিক্রি করতে পারবেন। এগুলো আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি, এক্সক্লুসিভ কালেকশন আমরা পাইকারি বিক্রি করে থাকি, ঠিক আছে।
হাতাও কাজ আছে, এই যে সালোয়ারের কাজ আছে।
এটা দেখেন সেলোয়ারের কাজ দেওয়া আছে। ওড়নাটা দেখি, ওড়নাটা দেখি দেখি দেখি।
এই ওড়নাটা এরকম পলে করা থাকবে,
দেখেন ওড়নাটাও খুবই সুন্দর করে দেওয়া আছে। দুই দিকে প্যানেল ওয়ার্ক আছে, বডিতে কাজ দেওয়া আছে, সিকোয়েন্স, মাল্টি কালার সিকোয়েন্স shade দিবে একটা এইরকম।
কাটিং করা আছে,
কালারটা দেখি, কালার চারটা, মোট 6টা কালার।
জাম,
দেখেন জাম কলিজা colour, paste colour, Surma colour, next black colour, দেখেন পেস্ট কালার, দেখেন পেস্ট কালার, এটা হলো অনিয়ন কালার। আমরা নেক্সট আরেকটা ডিজাইন দেখব। এটা একটা রূপা জরির কাজ, খুবই সুন্দর এক্সক্লুসিভ ডিজাইন, ইন্ডিয়ান ডিজাইন। আমাদের কাছে মোট 3টা কালার আছে, 4টা কালার আছে, আরেকটা কালার আছে হয়তো। দেখেন এক্সক্লুসিভ কালেকশন, প্যানেলটা দেখেন। আপনারা নিতে চাইলে অতি দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে।
হ্যাঁ হাতাও কাজ আছে।
হাতায় কাজ দেওয়া আছে,
ওড়নাটা একটু আনকমন,
ওড়নাটাও অনেক সুন্দর, ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি আমরা। দেখি ওড়নাটা, দেখেন ওড়নাটা
ওড়নাটা অনেক গর্জিয়াস, দুই সাইডে প্যানেল দেওয়া আছে।
এক্সক্লুসিভ ওড়না, এক্সক্লুসিভ ওড়না। এটা মোট এখন 4টা কালার আছে, আমরা আরও 6টা কালার আসতেছে। আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন এই হলো ডিজাইনটা, এটা মোট এই কালারগুলো আছে। এটা আরেকটা ডিজাইন, দেখেন এটা খুবই সুন্দর একটা ডিজাইন, মাল্টি কালার সিকোয়েন্সের কাজ, অনেক গর্জিয়াস, বাট এটা খুবই সোবার একটা ডিজাইন, খুবই সোবার। এটা লাক্সারি জর্জেট, লাক্সারি জর্জেট, শিপন না, মানে এটা পিওর জর্জেট, খুবই ভালো কাপড় এটা। এবং ভিতরে আমাদের সবগুলো ইনার সেট করা থাকবে।
আর ব্যাক সাইডে প্যানেল দেওয়া আছে।
এটার আবার দেখেন ব্যাক সাইডে আমাদের কাজ দেওয়া আছে। এটার ব্যাক সাইডের কাপড়টাও দেখেন, ঠিক আছে, খুবই ভালো এক মানের একটা কাপড়, খুবই সুন্দর একটা design, exclusive design, exclusive design. ওনাটা দেখি, সেলোয়ারটা, সেলোয়ারের কাজ নেই, হাতায়,
না, হাতায় কাজ আছে।
হাতায় দেখেন কাজ দেওয়া আছে, খুবই সুন্দর।
এটার ভিতরে কিছু মালের সালোয়ার কাজ করা আছে।
এই যে দেখেন ওড়নাটা বক্স করা আছে, খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস একটা ওড়না। এটা মোট কালার আছে 6টা,
ছটা, এখন চারটা।
এখন আছে 4টা এখানে দেখেন। এটা লাইট চার্ট, লাইট চার্টের ডিজাইন দেখেন, মোট 6টা কালার। একটা ডিজাইন আছে, এটা মোট 10টা কালার আছে। আরেকটা সেট কোথায়?
আরেকটা সেট ওই ঘরে নিয়ে আসেন।
একটা খোল দেখি, দেখি একটা খোল। ও পাইছস?
এই যে লাইট চার্ট,
এই যে লাইট চার্ট দেখেন,
যে যেটা চাইবে সে সেটাই পাবে।
মোট 10টা কালার আছে। একটা ডিপ চার্ট খোল, একটা লাইট চার্ট, এটা খোল। খুবই সুন্দর ডিজাইন। লাস্ট আমাদের অনেক ডিজাইন আছে, প্রায় 100 ডিজাইন আছে। আমরা সব ডিজাইন আমরা ভিডিওতে দেখাতে পারবো না, কিছু ডিজাইন দেখালাম। আমাদের আরও কিছু কিছু এক্সক্লুসিভ ডিজাইন আসতেছে।
হাতে কাজ আছে, টার্সেল দেওয়া আছে।
দেখেন হাতায় কাজ দেওয়া আছে, টার্সেল দেওয়া আছে এই ডিজাইনটায়। দেখেন প্যানেল ওয়ার্কটা দেখেন, আরও এক্সক্লুসিভ কিছু ডিজাইন পাবেন। এটা মোট 10টা কালার।
মোট 10টা কালার। হ্যাঁ,
অন্যটা দেখি, অন্যটা দেখেন, এটা ব্ল্যাক কালার। অন্যটাও দেখেন, অন্যটাও গর্জিয়াস। এটা পার্টি ড্রেস, দুই সাইডে প্যানেল দেওয়া আছে, খুবই ভারী ভারী কাজের প্যানেল।
দুই সাইডের প্যানেলটা অনেক ভারী।
দেখেন কাজটা খুবই ভারী এবং সিকোয়েনের ওয়ার্ক, অল ওভার সিকোয়েনের ওয়ার্ক আছে, বাট খুবই সোবার একটা ডিজাইন। মোট 10টা কালার আছে দেখেন।
এই হলো আমাদের মোট অনেকগুলো কালার। আর কিছু আমাদের নতুন জেমিসু কাপড়ের পুরো ডিজাইন আছে, আমরা ডিজাইনগুলো আসলে দেখা দিতে পারবো। নতুন নতুন অনেক ডিজাইন পাবেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর আমাদের শোরুম ইসলামপুর লায়ন টাওয়ার, আমাদের অফিস বিজনেস পয়েন্টের পাশে আশিক লেন, আর 2/16 by B, 16 by B, second floor, second floor. দেখেন এই ধরনের ড্রেসগুলো আমাদের রেডি হচ্ছে। আর একটা ডিজাইন আমাদের এই ডিজাইনটা এখনও স্টোন বসাতে যাচ্ছে, বাট দেখি ওনাটা শুধু আমরা একটু দেখি, দেখে দিই। এই ডিজাইনটা আমাদের আসে না এখনও, ঝাড়খান্ড পাথর মারতে গেছে।
বডিটাও অনেক গর্জিয়াস।
দেখেন এত গর্জিয়াস ওড়না। এটা একটা জেমিসু কাপড়, জেমিসু কাপড়ের উপর আমাদের আরও 8 থেকে 10টা ডিজাইন রেডি হচ্ছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা প্যানেল ওয়ার্ক থাকবে, খুবই গর্জিয়াস কাপড়, এটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। Thank you.